দিদির জন্যও রয়েছে 5টি চান্স। দেখি প্রথম বল কি রিসিভারে যাবে? সাবাস, একটা। বাকি 4টা বল সুন্দর করে গড়াবেন, রিসিভারে বাঁধানোর চেষ্টা করবেন। মিস, মিস, যাবে, সাবাস। দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আরো একটা বল বাকি রয়েছে। দেখি শেষের বলটা কোনো রিসিভারে পড়ে কিনা। মিস। আপনিও দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। দিদি আপনি এক সাইডে দাঁড়াবেন। আপুর জন্য রয়েছে 5টি চান্স। দেখি আপু কি পারবে 5 রিসিভারে 5টা বল বাঁধাতে। প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে 5টাই বাঁধাতে পারবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। দুইটা, দেখি এবারে 3 নাম্বার বলটা কোন রিসিভারে পড়বে। মিস, যাবে, মিস। মিডিয়াম ভাবে করাবেন। দেখি শেষের বলটা কোন রিসিভারে বাঁধে কিনা। মিস। দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু এক সাইডে চলে যাবেন আপনি। প্রথম বল যাবে, সাবাস। প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। এবারে দ্বিতীয় বল সুন্দর করে গড়িয়ে দিবেন। মিস, মিস, যাবে, সাবাস। দুইটা, দেখি শেষের বল যাবে, মিস। দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আর একটু আস্তে বল গড়াতে হবে। প্রথমটা মিস, যাবে, সাবাস। একটা, হ্যাঁ, সুন্দর করে গড়াবেন। মিস।
যাবে মিস। শেষের বল দেখি কোন রিসিভারে কি পড়বে নাকি বাহিরে চলে যাবে। শেষের বলটাও সাবাস, শেষের বলটাও রিসিভারে বাঁধাতে পেরেছেন। আর আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি আটা। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত।